আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি পায়জামার মুহুরি ডিজাইন। খুব অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে এই মুহুরির ডিজাইনটি আমি শিখিয়ে দিব, তাই ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। এখানে আমি কাগজ পেস্টিং নিয়েছি 16 ইঞ্চি, তারপরে নিচের চৌড়া নিয়েছি আমি 1 ইঞ্চি, উপরের যে লম্বাটুকু রাউন্ডের আছে 1.5 ইঞ্চি নিয়েছি, তারপর রাউন্ডের যে চৌড়া আছে 2 ইঞ্চি নিয়েছি। এইভাবে আমি 7 পিস রাউন্ড আমি কেটে নিয়েছি। তো ফার্স্ট টাইমে আপনারা এই 7 পিস রাউন্ড আমি যেভাবে কেটে নিয়েছি ঠিক এইভাবে কেটে নিয়ে আয়রন দিয়ে কাপড়ের মধ্যে ফিক্সড করে নেবেন। তারপরে ঠিক রাউন্ডের সাইড বরাবর আপনারা সেলাই দিয়ে, এই আমি যে এইভাবে দিতেছি আপনারা দেখেন একটু মনোযোগ সহকারে এইভাবে আপনারা সেলাই দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে আমি এখানের মধ্যে এই কামিজের কাপড় দিয়ে ফিতা দিয়ে আমি মডেলটি করব, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখেন, আশা করি আপনিও অল্প সময় শিখে নিতে পারবেন। তো এইভাবে আপনারা সেলাই দেওয়ার পর কাপড়টুকুর যে সাইডের যে অংশটুকু আছে সেই অংশটুকুকে আপনারা এইভাবে কেটে নেবেন। ঠিক 2 সুত বরাবর কাপড় রেখে আপনারা এইভাবে কেটে নেবেন। এখানে লক্ষ্য রাখতে হবে, যেমন ধরুন এই যে রাউন্ডের যে নিচের যে কোনাগুলো আছে আপনারা কাঞ্চির আগা দিয়ে আপনারা এখানে কেটে নেবেন। এই যে দেখেন আমি যেভাবে কাটতেছি আপনারা ঠিক সেইভাবে কেটে নেবেন। তো এইভাবে প্রতিটি কোনাগুলি আমরা কেটে নেওয়ার পর ঠিক রাউন্ডগুলোকে আমি এই উল্টিয়ে নিব, ঠিক আছে। এই যে দেখেন আমি এইভাবে উল্টিয়ে নিব। এইভাবে প্রতিটি রাউন্ডগুলো আপনারা খুব সুন্দর করে উল্টিয়ে নেবেন। তারপর যদি আয়রন মেশিন থাকে তাহলে আয়রন দিয়ে আপনারা একটু এই পালিশ করে নেবেন। তো এই যে দেখেন আমি এই রাউন্ডটুকুকে আমি উল্টিয়ে ইস্ত্রি দিয়ে আমি ঠিক এই পালিশ করে রাউন্ডটুকু সুন্দর করে আমি নিয়ে নিলাম, ঠিক আছে। এখন যে আমাদের যে কাজটি হলো, এখানে আমি কোট ফিতা আগেই আমি তৈরি করে রেখেছি। তো দর্শক দেখেন এই যে কোট ফিতাটি আমি 1.5 ইঞ্চি লম্বা করে ঠিক 7টি রাউন্ডের জন্য আমি 6 পিস কোট ফিতা কেটে নিব। এই কোট ফিতাগুলি 2টি রাউন্ডের মিডিল বরাবর আমি সেটিং করব। একটু মনোযোগ সহকারে দেখেন, আপনি শিখে নিতে পারবেন। এই যে দেখেন আমি প্রতিটি গেফে গেফে আমি এই কোট ফিতাটি আমি এই সেলাইয়ের সাথে অ্যাটাচ করে নিলাম, ঠিক আছে। এইভাবে প্রতিটি রাউন্ডে আপনারা এইরকম সেলাইয়ের মধ্যে ঢুকিয়ে দিবেন।
তো দর্শক, এভাবে এই ফিতাটি অ্যাটাচ করার পর তারপরে আমি এই সাইডে দিয়ে একটি সেলাই দিয়ে আটকে নিলাম। এখন যে আমাদের যে কাজটি করতে হবে, আমি হাফ ইঞ্চি বরাবর একটি ফিতা তৈরি করেছি। যেমন এখনের যে ফিতাটি হলো এই একটু চওড়া করে আমি এই তৈরি করেছি হাফ ইঞ্চি চওড়া দিয়ে। এইভাবে আমি কীভাবে সেলাই দিই একটু মনোযোগ সহকারে দেখেন। এই যে এইভাবে ক্রস করে প্রতিটি রাউন্ডে রাউন্ডে এইভাবে আপনারা ক্রস করে নেবেন। আর ঠিক ফিতার যে একটি সাইড আছে, একটি সাইড বরাবর আপনার সেলাই দিয়ে দিবেন। তো দর্শক, এভাবে সেলাইটি দেওয়ার পরে একটি সাইডে সেলাই দেওয়ার পরে পরবর্তীতে আমরা এই ফিতার যে আরেকটি সাইড আছে ঠিক আরেকটি সাইডে সেমভাবে আমরা সেলাই দিয়ে দিব। তাহলে ফিতাটি খুব সুন্দর হয়ে এখানে অ্যাটাচড হয়ে যাবে। এই যে দেখেন, এইভাবে আপনারা এই আরেকটি অপর পাশে যে সেলাইটি আছে দিয়ে দিবেন। তো মূলত এইভাবে আমি আজকের এই মডেলটি তৈরি করেছি। এখন যে আমি পায়জামার যে পার্ট আছে এই পার্টের মধ্যে আমি এই মডেলটি আমি অ্যাটাচ করব কিভাবে করে একটু দেখেন মনোযোগ সহকারে। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো এখন দেখেন আমরা এই মডেলটি তৈরি করার পর এখানে আমি ময়ূরের পায়জামার যে ময়ূরী আছে এই ময়ূরের মধ্যে অ্যাটাচ করব। ঠিক মিডিল বরাবর এই ডিজাইনটুকুকে রেখে একটি সেলাই দিয়ে আটকিয়ে নেব। তো এইভাবে একটি সেলাই দেওয়ার পর যদি আপনাদের লক মেশিন থাকে তাহলে লক সেলাই দিয়ে দিবেন, তারপরে উপরে একটি চাপ সেলাই দিয়ে দিবেন। এই যে দেখেন আমি একটি লক সেলাই দিয়ে দিলাম, এখন আমি একটি চাপ সেলাই দিয়ে দিব। তো দর্শক, এভাবে চাপ সেলাইটি দেওয়ার পর আমি ময়ূরের যে এই সেলাইটুকু আছে এই সেলাইটুকু দিয়ে দিব। তো মূলত আজকে আপনাদেরকে আমি অতি সহজভাবে সুন্দর করে এই মডেলটি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা খুব অল্প সময়ে এই মডেলটি শিখে নিয়েছেন। তো দর্শক, আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের কাটিং ভিডিও কিংবা এই রকম মুহুরি ডিজাইন আমি ভিডিও আপলোড করে থাকি। আপনারা চাইলে চ্যানেলের মধ্যে গিয়ে ঘুরে আসতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আগামী কোনো একদিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।